ইতিহাসের এখন আমরা কততম অধ্যায়ে অবস্থান করছি? মুসনাদে আহমদ হাদিস নম্বর 18596, হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে ইতিহাসের পাঁচটি ধাপ উল্লেখ করেছেন।
قال النبي صلى الله عليه وسلم: تكون النبوة فيكم ما شاء الله أن تكون ثم يرفعها إذا شاء أن يرفعها.
আল্লাহ তাআলা তোমাদের মাঝে নবুয়ত রাখবেন যতদিন তিনি চান, তারপর তুলে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর হায়াত পেয়েছিলেন? 63 বছর। 63 বছরের মধ্যে 23 বছর ছিল নবুয়তি জিন্দেগি। এরপর আল্লাহ তাআলা তুলে নিয়েছেন আল্লাহর নবীকে। এটা প্রথম ধাপ ইতিহাসের। দুই নম্বর ধাপ,
ثم تكون خلافة على منهاج النبوة فتكون ما شاء الله أن تكون ثم يرفعها إذا شاء الله أن يرفعها.
নবীর ধাপ চলে যাবার পর দ্বিতীয় ধাপে আসবে খিলাফত আলা মিনহাজিন নবুয়া, যেটা চার খলিফা হযরত আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত কালকে বোঝায়। এরপর আল্লাহ তাআলা সেটা নিয়ে নেবেন, সেটাও চলে গেছে। এবার ইতিহাসের তৃতীয় ধাপের কথা আল্লাহর নবী বলছেন,
ثم تكون ملكا عاضا فيكون ما شاء الله أن يكون ثم يرفعها إذا شاء أن يرفعها.
অতঃপর আসবে মুলকান আদ্দা, দাঁত দিয়ে কামড়ে থাকার পারিবারিক শাসন ব্যবস্থা, যেটাকে আমরা উমাইয়া খেলাফত, আব্বাসী খেলাফত, ফাতিমি খেলাফত, ওসমানী খেলাফত হিসেবে চিনে থাকি, রাজবংশ বলে থাকি। এই রাজবংশকে আল্লাহর নবী মুলকান আদ্দা তৃতীয় ধাপ ইতিহাসের উল্লেখ করেছেন। সেটাও শেষ হয়ে গিয়েছে 1924 খ্রিস্টাব্দে। 1924 খ্রিস্টাব্দের পর থেকে নিয়ে 2024 খ্রিস্টাব্দ, এই 100 বছর ইতিহাসের চতুর্থ অধ্যায়ে চতুর্থ ধাপে আমরা আছি। এই ধাপের ব্যাপারে আল্লাহর নবী বলছেন,
ثم تكون ملكا جبريا فتكون ما شاء الله أن تكون ثم يرفعها إذا شاء أن يرفعها.
অতঃপর পৃথিবীতে আসবে মুলকান জাবারিয়া, জুলুম তন্ত্রের যুগ। গত শুক্রবারও আমি উল্লেখ করেছি, বিভিন্ন তন্ত্র মন্ত্র মতবাদের মাধ্যমে, গণতান্ত্রিক মতবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, আরো বিভিন্ন প্রকারের তন্ত্র মন্ত্র মতবাদী যে শাসন ব্যবস্থা পৃথিবীর মধ্যে বিদ্যমান আছে এই 100 বছর যাবৎ, যার দ্বারা সারা পৃথিবীতে জুলুম নির্যাতন নিপীড়ন দিয়ে ভরপুর হয়ে গিয়েছে। সারা পৃথিবীতে শুধু ইমানদাররাই নির্যাতিত হচ্ছে, বেঈমানরা কোথাও নির্যাতনের শিকার না। বেঈমানরা ইমানদারদেরকে নির্যাতন করতেছে, যেটাকে আল্লাহর নবী মুলকান জাবারিয়া বলেছেন। এখন সেই ইতিহাসের চতুর্থ ধাপ অধ্যায় চলছে। জিজ্ঞাসা, ইতিহাসের পঞ্চম অধ্যায় কি? সুস্পষ্টভাবে আল্লাহর নবী ইরশাদ করছেন,
ثم تكون خلافة على منهاج النبوة ثم سكت।
অতঃপর ইতিহাসের পঞ্চম অধ্যায়ে আসবে, আবারও আসবে খেলাফত আলা মিনহাজিন নবুয়া, নবুয়তের আদলে খেলাফত ব্যবস্থা। হযরত আবু বকর, ওমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই পদ্ধতিতে রাসূলের নবুয়তের আদলে খেলাফত চালিয়েছেন, ঠিক ওই আদলেই সমগ্র পৃথিবীতে আবার খেলাফত আলা মিনহাজিন নবুয়া প্রতিষ্ঠিত হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, অতঃপর কি হবে ইয়া রাসূলুল্লাহ? হাদিসে নু'মান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সুম্মা সাকাতা, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর চুপ হয়ে যান, আর কোনো বর্ণনা দেননি এই প্রসঙ্গে। তাহলে ইতিহাসের যে পাঁচটি অধ্যায় বর্ণনা করেছেন পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন ইতিহাসের কততম অধ্যায় চলছে? চতুর্থ অধ্যায়। সামনে পঞ্চম অধ্যায়টা কি অধ্যায় হিসেবে গণ্য? খেলাফত আলা মিনহাজিন নবুয়া। জিজ্ঞাসা, এই খেলাফত আলা মিনহাজিন নবুয়া প্রতিষ্ঠা করবেন কে? হাদিসগুলোর ধারাবাহিকতায় বর্ণনার দ্বারা বোঝা যায়, শেষ যুগের যে হাদিস বয়ান করেছেন পেয়ারা নবী, সেই খেলাফত আলা মিনহাজিন নবুয়া প্রতিষ্ঠা করবেন খলিফাতুল্লাহিল মাহদি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আর চূড়ান্ত পর্যায়ে নিয়ে পৌঁছে দেবেন খেলাফত আলা মিনহাজিন নবুয়ার হযরত ঈসা ইবনে মারইয়াম আলাইহিমুস সালাম।